নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের মেথি শাকের একটি নিরামিষ রেসিপি। মেথি শাক ভীষণ উপকারী, তবে এর একটু হালকা তেঁতো ভাবের জন্য আমরা কিন্তু অনেকেই খেতে চাই না। তবে আমি যেভাবে রান্না করেছি এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে রান্না করলে একটুও কিন্তু তেঁতো লাগবে না। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে এক আঁটি মেথি শাক ভালোভাবে বেছে ধুয়ে নিয়ে তারপর দেখুন এইভাবে একটু হালকা করে কেটে নিয়েছি, খুব ছোট করে কিন্তু কাটার প্রয়োজন নেই। তো এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে methi shak দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর methi shak কিন্তু রান্না হওয়ার পর বেশ খানিকটা কমে যায়, তাই লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব। তো 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম আর দেখুন মেথি শাকটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুনকে দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নেব। যেহেতু এখানে একদমই কম তেল দিয়েছি তো এটা হতে থাকুক। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো নিয়ে নিলাম হাফ চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ মতো গোটা জিরে, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু আমি শিলেতে করে বেটে নিচ্ছি। যেহেতু একদমই কম মশলা তাই আমি শিলেতে করে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো মশলাটা বেটে উঠিয়ে নিলাম। এবার এইদিকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি।
দেখুন বেগুন কিন্তু একদম নরম হয়ে গেছে আর হালকা ভাজা মতো হয়ে গেছে। এবার বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়াচাড়া করে একটুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। এবার আলুটাকেও 2 থেকে 3 মিনিট মতো একটা ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। 2 মিনিট মতো ঢাকনা দিয়ে ভেজে নিলাম। দেখুন আলুগুলো হালকা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, আর সাথে বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। তরকারির লবণ আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। বন্ধুরা, এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যায়, তাই অবশ্যই এইভাবে কিন্তু একবার হলেও এই রান্নাটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে 1 চামচ ময়দাও জলে মিশিয়ে নিতে পারেন। এবার এদিকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানোর সাথে সাথেই দেখুন আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা methi shak দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি আর অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা যেমন সুন্দরভাবে ব্যালেন্স হবে আর methi shak কিন্তু একটুও তেতো লাগবে না।
এবার যে চালের গুঁড়োটা আমি জলের মধ্যে মিশিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু চালের গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে তারপর এই তরকারির সাথে মিশিয়ে নিলে তরকারির মধ্যে কিন্তু ছাড়া ছাড়া ভাবটা থাকে না, তরকারিটা কিন্তু বেশ ঘন লাগে, দেখতেও যেমন ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে প্রায় 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি। আর এর স্বাদ আরও বাড়ানোর জন্য আমি অন্যদিকের গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তিল আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে সব কিছু হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। একদম হাই ফ্লেমে বা বেশিক্ষণ ধরে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবার এদিকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই স্পেশাল ফোড়নটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে তারপরে কিন্তু মেশাবেন। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, যাতে করে মশলার ফ্লেভার ভালোভাবে মিশে যায়। তো দেখুন রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।